Hey hello guys, welcome to T R K F Gaming and guys free fire আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো গাইজ তোমরা অনেকেই জিজ্ঞেস করছো ইমোট কী করে ক্লেম করবো, এছাড়াও ফ্রি যে আইটেমগুলো এসেছে গেমের মধ্যে সেই আইটেমগুলো আমরা কী করে ক্লেম করব। তো তোমাদেরকে এখানে আমি একদম কনফার্ম দেখিয়ে দেবো যে কোন আইটেম তুমি কীভাবে ক্লেম করবে। তো ফার্স্টে গাইজ আমাদের যে ওবি থার্টি ওয়ান আপডেটের প্যাচ আপডেট, সেই আপডেটের কিন্তু কাউন্টডাউন এখানে শুরু হয়ে গেছে। আর এই আপডেট আমরা কমপ্লিট করে নেওয়ার পর কিন্তু এখান থেকে দুটো ডায়মন্ড রয়্যালে, দুটো গোল্ড সরি গাইজ উইপন রয়্যালে ভাউচার এগুলো আমরা ক্লেম করতে পারবো। তার জন্য অবশ্যই আমাদেরকে এখানে কিন্তু এই প্যাচের এই আপডেট কমপ্লিট করতে হবে। আর এখানে কাউন্টডাউন মানে কি বলতো, তিন দিন তুমি একটানা লগ ইন করে এখান থেকে এই সমস্ত আইটেম এখান থেকে ক্লেম করে নিতে পারবে। ছাব্বিশ তারিখ মানে আজ থেকে স্টার্ট হয়েছে, চার ডিসেম্বর পর্যন্ত এটা চলবে। তো এর মধ্যে তিন দিন তোমাকে কন্টিনিউ লগ ইন করতে হবে, তবে সমস্ত আইটেম নিয়ে নিতে পারবে। আর এখানে আপডেট প্যাচ রিওয়ার্ডে তোমরা দেখতে পাচ্ছ এখানে log in to claim reward after patch, মানে আমাদের যে ওবি থার্টি ওয়ান আপডেট আপডেটটা শেষ হয়ে যাওয়ার পর যে মেনটেন্যান্স ব্রেক চলবে, মানে আপডেটের সময় মেনটেন্যান্স ব্রেক চলবে, তো সেই মেনটেন্যান্স ব্রেক শেষ হওয়ার পরই গাইজ তোমরা যখন গেমটাকে প্লে স্টোর থেকে আপডেট করবে বা আবার ডাউনলোড করবে, সাথে সাথেই কিন্তু তোমরা এখান থেকে দুটো ডায়মন্ড রয়্যাল ভাউচার, দুটো উইপন রয়্যাল ভাউচার নিয়ে নিতে পারবে। আর ক্লেমের পেজ এখানেই চলে আসবে ইভেন্ট সেকশনের মধ্যে, এখান থেকে তোমরা ক্লেম করে নিতে পারবে। এবার গাইজ তোমাদেরকে বলি তোমরা ইমোটটা কি করে ক্লেম করবে। তো গাইজ দেখো ইমোটটা সিম্পল ব্যাপার, ক্লেম করতে হলে তোমাদেরকে চলে যেতে হবে আমাদের এই যে বুইয়া ডে ইভেন্ট ইন্টারফেসের মধ্যে। অ্যান্ড এখানে আসার পর এখানে ব্যাটেল ইন স্টাইল, এই যে এখানে সাইনবোর্ডের নিচে এখানে দেখতে পাচ্ছ, এই ব্যাটেল ইন স্টাইলে ক্লিক করবে। তো এখানে ক্লিক করার পর গাইজ ভিডিওতে একটা লাইক মারবে, মানে লাইক মেরে দাও গাইজ, কারণ তোমাদের লাইক পেলে গাইজ অনেক মোটিভেশন পাই, ভিডিও তৈরি করার ইচ্ছা বেড়ে যায় কয়েক গুণ। তো এসবগুলো একটু করো, একটু লাইক ফাইক দাও ভিডিওতে। তো যাই হোক গাইজ এখান থেকে ইমোট ক্লেম করতে হলে তোমাদেরকে এখানে কিন্তু লগ ইন রিওয়ার্ডে এখানে যেতে হবে। তার আগে তোমাদেরকে বলে দিই, এই সাইডে যে এখানে তোমরা বার দেখতে পাচ্ছ গ্লোবাল বুয়া মাইলস্টোনের বার, এই বার এখানে পুরোপুরি কমপ্লিট হয়ে গেলে আমরা ফ্রিতে কি পাবো? আমরা ট্র্যাপের এলাইট পাসের আইটেমগুলো পাবো কি, মানে যেগুলো আমাদের গেম শুরু হওয়ার সময় ট্র্যাপের একটা দেখাচ্ছে ওইটা। তো গাইজ এখানে তোমাদেরকে কনফার্মেশন আমি এখনই দিয়ে দিচ্ছি। সিম্পল ব্যাপার, এখানে পনেরো কোটি টোটাল বুইয়া কমপ্লিট হলে এই যে মাইলস্টোন বারটা কমপ্লিট হয়ে যাবে। আর কমপ্লিট হওয়ার সাথে সাথেই গাইজ একটা ট্র্যাপ, মানে আমাদের যে একটা গেম লোডিং হওয়ার সময় বা গেম স্টার্ট হওয়ার সময় যে ট্র্যাপের একটা ব্যানার শো হচ্ছে, তো ট্র্যাপের একটা মিউজিক ভিডিও একটা পারফরমেন্স সেটা আনলক হবে। আর সেটা আনলক হলে আমরা ওয়াচ অন ইউটিউব এখানে ক্লিক করে সেটা দেখতে পারবো। আর এখান থেকে ফ্রিতে তেমন কিছু আমরা পাবো না, ট্র্যাপের ইলাইট পাসের যে জিনিসপত্রগুলো দেখাচ্ছে ওখানে ওগুলো কিন্তু আমরা কিছুই পাবো না গাইজ। আর এটা নিয়ে কনফিউশন তোমাদের মনে অনেক ছিল যে এগুলো হয়তো বা আমাদের ব্যাক আসবে বা এগুলো পাবো, এমনটা কিছুই নয়। তো সিম্পল ব্যাপার, এখান থেকে তোমরা ইমোটটা নিতে গেলে তোমাদের এখানে লগ ইন রিওয়ার্ডে ক্লিক করতে হবে। অ্যান্ড এখানে লগ ইন রিওয়ার্ডে ক্লিক করার সাথে সাথে এখানে ইমোট তোমরা দেখতে পেয়ে যাবে। আর এই ইমোটটা তোমরা এখান থেকে সিম্পলি ক্লেমের অপশন চলে আসবে, ক্লেম করে নিতে পারবে। তবে সেটা সাতাশ তারিখে, মানে কালকেই কিন্তু এখানে ক্লেমের অপশন চলে আসবে, তোমরা ক্লেম করে নেবে। আর এটা কিন্তু আঠাশ তারিখ অবধি তুমি ক্লেম করতে পারবে, তারপরে গিয়ে কিন্তু ক্লেম করতে পারবে না। তো সাতাশ আর আঠাশ এই দুটো দিন তোমাকে কিন্তু এটা ক্লেম করার টাইম পাবে, তুমি অবশ্যই এটা ক্লেম করে নেবে গাইজ। তো গাইজ এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো কমেন্টে লিখো। তো গাইজ এখনো লাইক না দিয়ে থাকলে লাইক দিয়ে দাও ভিডিওতে। তো গাইজ দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সাথে খুবই তাড়াতাড়ি, ততক্ষণ টেক কেয়ার, বাই বাই।